সুপ্রভাত বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে সময় হয়েছে ছটা পনেরো। তো এই যে সবেমাত্র ঘুম থেকে উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সারা রাত তো ঝড় বৃষ্টি হয়েছে, আর এখনও হয়ে চলেছে। এতটাই হাওয়া হচ্ছে জোরে যে কি বলবো, বৃষ্টি তো অনবরত হয়ে হতেই আছে। সেই গতকাল সন্ধ্যা থেকে হচ্ছে বৃষ্টি, তো এখনও অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তোমরা অনেকেই জানো ঝড়ের নাম হচ্ছে রেমাল। আর ঝড় এতটাই প্রবল ঝড় যে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের এদিকটা ক্ষয়ক্ষতি বলতে সেরকম খুব একটা কিছু হয়নি, তবে যা দমকা হাওয়া দিচ্ছিল তো ভীষণ ভয় লাগছিল রাত্রিবেলা। তো ঝড়টা ঠিক হয়েছে ঠিক একটা নাগাদ রাত, তো রাত একটা দেড়টা নাগাদ এই ঝড়টা হয়েছে আমাদের এখানে। আর ক্ষয়ক্ষতি বলতে গেলে সুন্দরবন, ঝড়খালি, বাংলাদেশ এইসব জায়গাগুলো ভীষণ ক্ষতি হয়েছে। গোসবা, তো ওদিকটা তো দেখবে তাদের পরিস্থিতিও খুবই খারাপ, মাটির কাঁচা বাড়ি আর অনেক বাড়ি জলের তলায়। তাদের যে পরিস্থিতি কত খারাপ সে কি বলবো, মানে এতটাই দুরবস্থা তাদের। তো চলো কি আর করা যাবে বলো বন্ধুরা, এখনও তো আমাদের এদিকে লোডশেডিং, কারেন্ট তো আসেনি, তবে দেখা যাক কখন লাইন ঠিক হয়। তো ফোনেও চার্জ খুবই অল্প রয়েছে, তার জন্য তোমাদের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি। তো বন্ধুরা, রোজ যে কথাটা বলি তোমাদের, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক করতে যেন একদমই ভুলো না। আর যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার নোটিফিকেশান অন করে দিও। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
তো ঘরের কাজগুলো তো মোটামুটি সারলাম, আর এখন যাব বাইরে। বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে আজকে কাজগুলো করতে হবে। তো চলো সঙ্গে থাকো। আর এদিকে চুলটাও আমি বেঁধে নিলাম ভালো করে, না হলে ওই যে বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যাবে। আর মাথা ভিজলেই তো ঠান্ডা লাগবেই। আগে না এসব কোনো প্রবলেম হতো না, বৃষ্টিতে কত ভিজতাম তবুও ঠান্ডা লাগতো না, কিন্তু এখন দেখি বৃষ্টিতে একটু ভিজলেই ঠান্ডা লেগে যায়। তো খালি পেটে একটু জল খেয়ে নিচ্ছি, আর খালি পেটে ঠিক জল না খেলে যেন আমার মনটাই ভালো লাগে না। তো বাইরেটা একটু লক্ষ্য করো বন্ধুরা, দেখো কীরকম বৃষ্টি পড়েই যাচ্ছে, আর মাঝে মাঝে এমন জোরে হাওয়া আসছে যে কি বলবো। আর এদিকে অনেক গাছ পড়ে গেছে, সামনেও একটা লঙ্কা গাছ পড়ে আছে। তো লোডশেডিং এখন তো জল টেনেই কাজ করতে হবে, তো ওই জন্য জল এক গামলা টেনে নিলাম। যদিও ওই ছোটো গামলা এক গামলা জলে ধোয়া হবে না, তো পরে আরও এক গামলা জল টেনে নিয়েছিলাম। এদিকে ঝড়ে সামনের লঙ্কা গাছটাও পড়ে গেছে, আর এই লঙ্কা গাছে অনেক ফুল এসেছে আর লঙ্কাও ধরেছে একটু আধটু। কিন্তু তবে দেখো লঙ্কা গাছটা একটু কঞ্চি পুঁতে ভালো করে একটু সোজা করে দিচ্ছি। আর ঝড় হলে এইরকমই হয়, সব গাছগাছালি পড়ে যায়। তো বৃষ্টি হলে এরকম ক্ষতি হয় না, কিন্তু যতটা ঝড়ে ক্ষতি হয়। তো আমাদের তো এদিকে চাষি এলাকা, তো চাষবাসেরও অনেক ক্ষতি হয়েছে ঝড়ে। তো ঝড়ে অনেকের যারা দেখবে পটলের বান দেয়, তো তাদের বানগুলোও কিন্তু ঝড়ে একদম ভেঙে দিয়ে চলে গেছে। আর কলা গাছও তো অনেকেই কলা চাষ করেছে, তো সেই কলা গাছ তো এমনিই নরম হয়, তো ঝড়ে কলা গাছ কি আর থাকে? কলা গাছও অনেক কলা গাছ পড়ে গেছে। তো তাতে চাষবাসেরও কিন্তু অনেক ক্ষতি হয়েছে এই ঝড়ে। তো বন্ধুরা লক্ষ্য করো, এখনও দেখো সমানে ঝড় হয়ে যাচ্ছে, পেছনের গাছগুলো তো একদমই শুয়ে পড়ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজ দোকান খুলতে লেট হয়ে গেছে, বৃষ্টি আর ঝড়। কি ঝড়?
রেমাল।
রেমাল। তা আমাদের দিকে বেশিটা প্রভাব পড়েনি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঝড় হয়েছে সারা রাত ধরে, এখনো ঝড় চলছে। আর খুকু ভাত খেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, দোকানে যেতে পারছে না। ওর তো ভাত খেয়ে খাবার খেতে মন চায়, এখন দোকানে যেতে পারছে না, খুব মনটা খারাপ ওর। ঠাম্মি চলে গিয়েছে, নিয়ে যায়নি।
আমার সঙ্গে যাবে।
তুমি কি দিয়ে এখন খাচ্ছ তাই বলো?
আমি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ওই বড়ি ভাজা।
খাওয়া হয়ে গেছে। তো এই যে আমি এখন খাবো আলু সেদ্ধ, আর এখানে আছে বড়ি ভাজা। তো অনেকদিন পর বড়ি ভাজা খাওয়া হবে আজকে। আর এই যে এখানে আছে অল্প একটু ডাল সেদ্ধ নিয়েছি। তো সবার খাওয়া হয়ে গেছে আর আমি এখন খাবো। তো চলো সঙ্গে থাকো। আজকে মা অনেক ফুল তুলেছে, বৃষ্টি হচ্ছে কদিন ধরে, ওই জন্য ফুল ফুলে ভরে যাচ্ছে গাছ। তো এদিকে পুজোটাও সেরে নিলাম। আর আজকে রান্না হয়েছে ব্যাট ভাজা। তো ব্যাট ভাজাগুলো এখন আমি কোটোয় ভরে নেব, না হলে নরম হয়ে যাবে। ওদিকে বাবা বরমশাই এখনও দোকান থেকে বাড়ি আসেনি। তো সমানে তো বৃষ্টি হয়েই চলেছে। আর আজকে রান্না আমার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে সময় হয়েছে সাড়ে বারোটা। আর দেখো বৃষ্টি কী হারে বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো পড়তেই আছে, একটুও বন্ধ নেই বৃষ্টি। তো সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে। তো এই যে আজকের মেনু হচ্ছে মুসুরির ডাল, লিয়ার জন্য ঝাল ছাড়া, এটা আমাদের জন্য, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো এই আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।